আপনারা কি জানেন বুখারী শরীফের প্রথম হাদিস 1 নাম্বার হাদিসটি কি? বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে আলকামা ইবনু ওয়াক্কাস আল-লাইসি রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিম্বরের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাজ এর পরিণাম নিয়ত অনুযায়ী হয়, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্য সে হিজরত করেছে। রাওয়াহুল বুখারী, হাদিস নং 1। এই হাদিসের সহজ ব্যাখ্যা হচ্ছে, আল্লাহ তাআলা মানুষের কর্মের ফল নির্ধারণ করেন তার নিয়ত অনুযায়ী। কেউ কোটি টাকা দান করেও একটাও সওয়াব পাবে না, আবার কেউ 1 টাকা দান করেও কোটি টাকার সওয়াব পাবে। সবই হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল।